সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে চলে আসলাম আমাদের যশোরের ভাটার আমতলা যে বাজার জমজমাট সবজি বাজারে, এটা যশোর টু মাগুরা রোডেই খাজুরা পার হয়েই। আর এই বাজারে বর্তমান লতি দেখতে পাচ্ছেন যে উঠানো হয়েছে, এবং ওই সাইডে লতি এবং ওই সাইডে হলো আপনার হলো পাতাকপি, ফুলকপি এগুলো আছে। তো লতির বর্তমান যে দামগুলো এই যে দেখতে পাচ্ছেন মোটাগুলা, এটা হলো আপনার যাচ্ছে চল্লিশ টাকা করে, এই যে চল্লিশ টাকা করে কেজি। আর এই যে চিকুনটা, এই যে চিকুনটা দেখতে পাচ্ছেন আজকের বাজার যাচ্ছে বিয়াল্লিশ টাকা। তারপরে যার কাছ থেকে যেমন নিয়ে পারে তাও আপডেট দেওয়ার জন্য এখানে আমাদের ভাই আছে। ভাই, লতির বাজার কেমন যাচ্ছে? মোটা চিকুন
ও চিকুন পঁয়তাল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ হলো মোটা।
বিয়াল্লিশ হলো মোটা, এরকম যাচ্ছে। তো আজকের বাজার, তো আজকের বাজারের জন্য আজকের তারিখটা আমি বলে দিই, আজকে বৃহস্পতিবার আঠাশ তারিখ। আর এই যে দেখতে পাচ্ছেন পুঁইশাকের মিশ্রি, এগুলো যাচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে আজকের। এছাড়া আপনাদেরকে সামনে একটু বাজার দেখায় ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশের বিক্রয়ের যে লতিগুলা চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এর ভিতরে আছে। এই লতিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, চিকুন এ গ্রেডের। এখনো বিক্রি হয়নি আপনাদের না? ব্যাপারী দাম বলেছে কোনো?
বলছে পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। ওই পাশে দেখলাম যে একজন চল্লিশে বিক্রি করলো, মানে এর থেকে একটু ছোটো, মানে এর থেকে একটু ছোটো যেগুলো সেগুলো, তাই তো?
চল্লিশও বিক্রি।
ও চল্লিশে বিক্রি হয়েছে, মানে যারে যেভাবে দাম দিয়ে পারে, তাই তো? আচ্ছা আচ্ছা, দেখতে পারলেন লতির বর্তমান আপডেট। তো সামনে যে দেখতে পাচ্ছেন যে পাতাকপি নিয়ে আসা হয়েছে, ফুলকপি নিয়ে আসা হয়েছে, এই যে দেখুন। তারপরে মূলা আছে, এই যে দেখতে পাচ্ছেন পাতাকপি, ফুলকপি, মূলা, ঝাল সবগুলা নিয়ে আসা হচ্ছে আমাদের এই বাজারে। আচ্ছা, পাতাকপি কত করে যাচ্ছে?
পাতা কপি যে এটা কিনেছে তিরিশ টাকা না পঁচিশ টাকা কেজি মনে হয়।
তিরিশ টাকা, পঁচিশ টাকা। আর ফুলকপি
ফুলকপি বেরিয়েছি তেরোশো কুড়ি টাকা, হ্যাঁ তেত্রিশ টাকা কেজি।
তেরোশো কুড়ি টাকা মন। আর মূলা
মূলো ছশো কেজি।
ছয়শো, মূলা ছয়শো। ধন্যবাদ। তো এই হলো বাজারের আপডেট। এই যে লতি আরও আনা হচ্ছে, আপনারা দেখতে পারছেন, দেখতে পাচ্ছেন যে ভ্যানে করে সব লতি লোড করে আনা হচ্ছে, আপনারা দেখতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন পাতাকপি। তো আজকে আপনাদেরকে ছোটোখাটো একটা ভিডিওর মধ্যে আপডেট দিলাম। আর এই যে আমাদের ইউনুস কাকা চলে আইছে, এই যে আমাদের ইউনুস কাকা, কি অবস্থা কন?
লোতে নিয়ে আইলাম এই যে পলাশ
কালতি পলাশের। ও আচ্ছা আচ্ছা, তো কাকার সাথে দেখা হয়ে গেল কিন্তু। তো আজকে লতি সে কত বিক্রি করেছে?
আজকে দাম কম,
আজকে কত বিক্রি করেছে?
ওই চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ।
ওইরকম যাচ্ছে। যাই হোক, তো আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য মূলত এই ভিডিওটা করাচ্ছে। আজকে আমার কোনো লতি নাই, আজকে শুধু জাস্ট আমি আসছি আপনাদের ভিডিও দেওয়ার জন্য, কারণ আমার লতি এখনও উঠানো হয়নি। কারণ গতবার আমার পুলেরহাট বাজার বিক্রি হয়ে গেছে, যার কারণে ভাবলাম যে অনেকে বাজারের আপডেট চাই, তো আমি শুধু বাজারে আজকে এই যে বস্তা কেনার জন্য আসছিলাম, তো ভাবলাম যে আপনাদেরকে একটা বাজারে আপডেট দিই, এই কারণে মূলত ভিডিওটি করাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।